রাধে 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 রাধে। আজ উত্থান একাদশীর অনেক অনেক শুভেচ্ছা আমার সব বন্ধুদের, অনেক অনেক ভালোবাসা। দেখো আজ উত্থান একাদশীতে আমার গোপাল সোনা স্নান করে সাজুগুজু করে বসে আছে। তো এই একাদশীতে আমার গোপাল সোনার জন্য কি রান্না হচ্ছে সবাই দেখো। এই দেখো কুমড়া কেটে নিয়েছি, আর পেঁপে আর আলু, আলু কুমড়ো পেঁপে দিয়ে একটা সবজি করব বাদাম টাদাম দিয়ে। তো তোমরা সবাই দেখো, এই সবজিটাকে আমি এখন কুকারে তুলে দেব, একটু সেদ্ধ করে নেব। এই যে কুকার কুকার বসিয়ে দিয়েছি। তো এই একাদশীতে আমি সন্ধক লবণ ব্যবহার করি, এমনি নুন খাই না, তো সন্ধক লবণটাই খাওয়া হয় একাদশীতে। কেন কোনো কিছু বার উপাস করলে আমি এই সন্ধক লবণটাই ব্যবহার করি। তো এই দেখো কুকারে সবজিটা দিয়ে দিয়েছি, এইতে পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। তো দেখো এবার কুকারে আমার সবজিটা সেদ্ধ হয়ে গেছে। এই দেখো এবার কড়াটা বসিয়ে দিয়েছি। এখানে কড়াতে একটু সাদা তেল দিয়ে দেব। তো নিরামিষি দিনগুলোতে সরষার তেল খেতে নাই, একাদশী করলে পঞ্চশস্য খেতে নাই, তো তাই জন্যে সর্ষের তেলটা ব্যবহার করা হবে না, সানফ্লাওয়ার রিফাইন তেলটা ব্যবহার করি। এতে এবারে বাদামগুলো দিয়ে দেব। এই দেখো বাদামগুলো দিয়ে দিয়েছি। এবার তেলে বাদামগুলোকে ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে। এবার এতে একটু গোটা জিরে দিয়ে দেব। এই যে জিরেটাও ভাজা হয়ে গেছে আমার। এতে একটু কাঁচা লঙ্কা তিন চারটা দিয়ে দিলাম। এইবার এতে সিদ্ধ করে রাখা সবজিটা দিয়ে দিলাম। তো দেখো এইভাবে আমি একাদশীর সবজি রান্না করি। সবজিটাকে তেলে ভাজা যাবে না, এরকম সিদ্ধ করে একটু তেল এইভাবে ছুঁকে দিই। এতে একটু চিনি দিয়ে দেব হালকা পরিমাণে, একটু নেড়ে নেব। এই দেখো তবে এটা শুকনো শুকনো হয়ে গেছে। তো এতে হলুদ দিতে নাই, একাদশী খাওয়ারে হলুদ খেতে নাই, কেমন? একটু শুকনো শুকনো হয়ে গেলেই নামিয়ে নেবো এটা। এর সঙ্গে পনির, আরও ফুলকপি, অনেক রকম যে সবজিগুলো খেতে আছে এর সাথে দিয়ে এইভাবে সবজি বানিয়ে খেলে তেল মশলা দিয়ে যে সব কিছু হলুদ সব কিছু দিয়ে যেমন সবজি হয় তার থেকেও এটা ভালো, মুখরোচক, খেতে খুব সুন্দর লাগে। মানে সেই আমাদের যে ভাতের সাথে যেই সব সবজি করি সেই সবজিকে ফেলে দিয়ে এই সবজিটা খেতে মন যাবে, এত সুন্দর হয়। আর এর সাথে একটু ঘি ছড়িয়ে দিতে হবে এর উপরে। শুকনো শুকনো হয়ে গেছে, এবার আমি এটাকে ঢেলে নেব। এই যে ঢেলে নিলাম, পেঁপে, কুমড়ো, আলু আর বাদাম দিয়ে সবজি হয়ে গেছে আমার। তো চলো গোপু সোনা, তোমার ভোগ রান্না হয়ে গেছে, তুমি সেবা করে নেবে এবারে, চলো। এই তো আমার গোপাল সোনার একাদশীর বাল্যভোগ সেবা হয়ে গেছে, এই দেখে নাও সবাই।
এই দেখো ফল প্রসাদ দিয়েছি, কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, আপেল, আর এই যে সবজি, এই যে দুধ, যে জল। এই দেখো আমার গোপু সোনা, দুটো গোপু সোনা আমার একাদশীর বাল্যভোগ সেবা হয়ে গেল।
হয়ে যাবে।
তো চলো এর সাথে আজকে তোমাদের একাদশীর মাহাত্ম্যটাও শুনিয়ে দেব, সবাই পাশে থেকো বন্ধুরা।
হ্যাঁ, এটা সেম সেম আছে। What do you অ্যান্সার করে দে, আবার বলছে রাম।
তো বন্ধুরা, তোমাদের সবাইকে আমি গোপাল সোনার উত্থান একাদশীর বাল্যভোগ সেবা দেখালাম। তো সবাই পাশে থেকো। আর আমার যদি ভিডিওটা ভালো লাগে তোমরা একটু কমেন্ট শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করো, একটু লাইক করে দেবে, দিয়ে ফুল ওয়াচ করে ভিডিওটা সবাই একটু দেখো প্লিজ বন্ধুরা।
করবো।
তো চলো আজ আমি তোমাদের উত্থান একাদশীর মাহাত্ম্য শোনাবো। হরে কৃষ্ণ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল Prabhupada.
What is the key?
Kartik মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কি,
What is
কেন এই নামটা হলো, কবে পালন করব, আর এই একাদশীর বিধি নিয়মগুলা কী কী, আর এই একাদশীর ফলাফলই বা কী, সেটা তোমাদের সামনে আমি আজকে তুলে ধরছি ভক্তগণ।
three open?
আজ এই একাদশীর সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আজ আমি তোমাদের সামনে Shyamali Mondal হাজির হচ্ছি। তো তোমরা সবাই পাশে থেকো বন্ধুরা। কার্তিক মাসে শুক্লপক্ষের একাদশীটির নাম হলো উত্থান একাদশী। এর পাশে আমরা এই একাদশীটাকে প্রবোধিনী একাদশী নামেও বলে থাকি। কেন এই নামটা হলো, একবার যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন যে এই একাদশীটার নাম কেন উত্থান একাদশী হলো, এর বিধি নিয়মই বা কী, এর ফলাফলটা কী। এই প্রশ্নটি শুনে ভগবান শ্রীকৃষ্ণ একটু মুচকি হেসে নিলেন। হেসার পরে উত্তরটি দিলেন, রাজন, তোমার মতো এই একই প্রশ্ন নারদ মুনি করেছিলেন ব্রহ্মাকে। নারদ মুনি তখন ব্রহ্মাকে বলেছিলেন যে উত্থান মানে উত্তীর্ণ হওয়া, মানে শয্যা থেকে ওঠা, তাই এর নাম উত্থান। এর আগের একাদশীটা আমরা শয়ন একাদশী পালন করেছিলাম, তখন ভগবান শয্যায় ছিল, এখন উঠে পড়েছে ভগবান, তাই একাদশীটার নাম হচ্ছে উত্থান একাদশী। তারপর আমরা পার্শ্ব একাদশী পালন করলাম, তখন ভগবান ডান পাশ থেকে বাঁ পাশে পাশ মেললেন। এই একাদশীতে ভগবান শ্রীকৃষ্ণ চার মাস পর ঘুম থেকে উঠেন, তাই এর নাম উত্থান একাদশী হলো।
এটা নিয়ে নারদমুনি ব্রহ্মাকে আরও অনেক কথা জিজ্ঞাসা করেছিলেন। তখন নারদমুনি তখন ব্রহ্মা নারদমুনিকে সব কিছু বিস্তার করে বললেন যে একাদশী করলে কি কি ফলাফল লাভ হয়। ব্রহ্মা তখন উত্তরে বললেন যে একাদশী পূর্ণ প্রদায়িনী, পাপ বিনাশিনী, মুক্ত গেহিনী। অনেক অনেক পাপ রাশি পর্বত প্রমাণ পর্বত প্রমাণ পাপ করলে এই একাদশীতে বিনাশ হয়। তখন ব্রহ্মাকে নারদমুনি বলছে যে পাপ বিনাশ হয় জানলাম, পুণ্য হয় জানলাম, কিন্তু আর কি হয় এই একাদশীতে? ব্রহ্মা তখন নারদমুনিকে বললেন, এই একাদশী পালন করলে প্রজ্ঞা লাভ হয়, সুখ লাভ হয় এবং অঢেল পরিমাণ ঐশ্বর্য লাভ হয়। মুনি ঋষিরা শত সহস্র তপস্যা লাভ করে যে ফল লাভ হয়, শুধুমাত্র এই উত্থান একাদশীটা পালন করলে সেই ফল লাভ হয় বন্ধুরা। শুধুমাত্র এই উত্থান একাদশী করলে তার থেকেও বেশি ফল লাভ হয়। যারা এই উত্থান একাদশীতে রাত্রি জাগরণ করে তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়, ভস্মীভূত হয়ে যায়, পাপ থাকেই না তাদের। যদি রাত্রি জাগরণ করতে পারি এই উত্থান একাদশী করে, যে কোনো একাদশী করলে যদি আমরা রাত্রি জাগতে পারি তাহলে সমস্ত পাপ ধুয়ে মুছে যায়। কিন্তু আমরা তো পারি না রাত্রি জাগতে, ঘুম পেয়ে যায়। তার জন্যে কী করা উচিত? আমাদের সারা রাত হরি পাশরে থাকা দরকার। সারা রাত্রি গান গান হবে, নাম সংকীর্তন হবে, তত্ত্ব কথা বলা হবে, ভগবদ্ গীতা পাঠ হবে, তাহলে আমরা রাত্রি জাগরণ করতে পারবো। তারপর দেখো, আমাদের পূর্বপুরুষরা তারা যদি দেখে যে আমাদের পরিবারের কেউ এই উত্থান একাদশী পালন করছে, তারা কিন্তু আনন্দে ওইখানে নৃত্য করতে থাকে। কারণ এই উত্থান একাদশীর ফলাফল যে পাবে, যিনি করবেন সে তো পাবেনই, আর যারা পরলোক গমন করেছেন তারাও পাবে এ থেকে, এই একাদশীর ফলাফল তারাও পাবে। এমনকি বলা হয়েছে যে ব্রহ্ম হত্যা বা ব্রাহ্মণ হত্যা যদি কেউ করে থাকে তাহলে এই একাদশী করলে সেই পাপ থেকেও মুক্তি পায়। তীর্থে সোনা দান করে যে ফল লাভ লাভ হয়, অশ্বমেধ যজ্ঞ দান করে যে ফল লাভ হয়, শুধুমাত্র এই উত্থান একাদশী পালন করলে সেই ফল লাভ হয়। তো ভক্তবৃন্দ, এই একাদশীর মাহাত্ম্য বলে শেষ করা যাবে না। যে একাদশী, এই উত্থান একাদশী যে ঠিকঠাক মতোভাবে পালন করে, তার গৃহে সমস্ত তীর্থ এসে উপস্থিত হন, তখন তার গৃহটাই হয়ে যায় সব থেকে শ্রেষ্ঠ তীর্থস্থান। এমনকি ওই উত্থান একাদশীর দিনে তার গৃহে যে আসবে, সেও সেই উত্থান একাদশীর একটু ফল পাবে। যদি এই একাদশীর দিনে কেউ শ্রী ভগবান বিষ্ণুদেব গোবিন্দ যদি কেউ চর্চা করে, সারাদিন যদি নাম গান করে, গোবিন্দ চরণে তুলসী দেয়, ঠিকঠাক মতো গোবিন্দকে সেবা দেয়, তাহলে তার মনে মনেও যদি কোনো পাপ কাজ করে থাকে বা কথার দ্বারা কোনো কিছু ভুল কথা বলে থাকে, পাপ কার্য করে থাকে, শুধু এই উত্থান একাদশীর দ্বারা সব তার ধুয়ে মুছে যাবে, যদি কেউ এই উত্থান একাদশীতে উপবাস পালন করেন। যদি এই উত্থান একাদশী সবাই ঠিকঠাক পালন করতে পারে, তাহলে তার আর পুনর্জন্ম হয় না, একদম সে স্বয়ং ভগবানের কাছে চলে যায়। যদি এই একাদশীর দিন ভোরবেলায় ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করা, আরতি করা, ভগবানের নাম গান করা হয়, তাহলে কত যে পুণ্য লাভ হয়, পুণ্য ফল হয়, সেটা বলে বোঝানো যাবে না। তো সবাই তো শুনলে যে একাদশীটার এত কিছু উপকার, শুধু একাদশীটা পালন করতে পারলে। তার অপকারটা কী আছে বিপরীতে, একাদশী না করলে কি হয় সেটা শোনো সবাই। যদি এই একাদশী কেউ না পালন করে, তাহলে সে আগে যত তীর্থস্থান, যত দান করেছে, সব কিছু সব ব্যর্থ হবে, কোনো তার কিছুই লাভ হলো না। সেইটা শুধু এই একাদশীটি করলে তার সব কিছু পূর্ণ হয়ে যাবে। তো ভক্তবৃন্দ, আমি বলবো সবাই ছোট থেকে বড় এই একাদশীগুলো পালন করো, সবাইয়ের পূর্ণ ফল, পূর্ণ লাভ পাবে, সম্পূর্ণ ফল পাবে ঘরে বসে শুধু একাদশী পালন করলে।
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। আজ আমি এইখানে শেষ করলাম, ভিডিওটা আর বড় করলাম না। একাদশীর মাহাত্ম্য, আমার গোপাল সোনার উত্থান একাদশীর বাল্যভোগ সবটাই তোমাদের সামনে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। রাধে রাধে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। হরে কৃষ্ণ, রাধে রাধে।